আসসালামু আলাইকুম। গরমর সাইড বাইর যে অবস্থা, কারেন্ট যাওয়ার বাদে 5 মিনিটে বেমতলা লাগি যাবে। আমরা কাছে একটা ছোটো ব্যাটারি, ও জানি ছোটো ব্যাটারি দিয়ে চলবো। হইলো নর্মালও দোকানও নাই লেগে বাতাসের মধ্যে আপনার আন্দাজ করতে পারবেন না। আর ও ভলিউমও দিলে এলে পুরা ফাস্ট চলবো। ছোটো ব্যাটারি, বড় ব্যাটারি, যে কোনো ব্যাটারি দিকে চালাইতে পারবা। এই সৌর বিদ্যুতের ফ্যান আপনারা মনে করো যারা চার্জার ফ্যান লওয়ার মনে করো ক্যাপাসিটি নাই, কিন্তু কোনো সৌর বিদ্যুৎ আছে, ও ফ্যান আপনারা লাগে গাড়িত বাড়িত যেটা আনো চালাইতে পারবা। এছাড়াও আমার কাছে অনেকগুলা চার্জার ফ্যানের কালেকশন আছে। ও একটা ফ্যান আছে, এগুলো চার্জার ফ্যান আপনারা মানে মোটামুটি পুরা 10 ঘন্টা, 10 ঘন্টা আমরা মানে গ্যারান্টি দিতাম পারবো, 10 ঘন্টা চলবো এগুলো, একবারে নর্মাল জিনিস চালাই চার্জার ফ্যান। আরও আছে ছোটো সাইজ, বড় সাইজ, বাচ্চা তো লাগে তো চার্জার ফ্যান স্কুল খোলার বাদলে এগুলা মানে খুব জরুরি হয়ে যাবে, অত জরুর, কারণ গরমের যে অবস্থা, কারেন্ট 1 মিনিট লেগে গেলে অবস্থা খারাপ। আর জালি ফ্যান আছে আমরা ইনো, জালি ফ্যান নিতে পারবা। সিলিং ফ্যানের হিউজ পরিমাণ কালেকশন, হিউজ ফ্যানের কোনো অভাব নাই। আমরা মেইন মানে সব সময় মানে সব মাল ইনো নিয়ে রাখা যায় না, অসুবিধা হইল কি রাস্তা কান্দার দোকান দুই লিয়া তো অসুবিধা করবে। টেবিল ফ্যান, ও চার্জার ফ্যানের মাঝে বড় স্ট্যান্ড ফ্যান আছে, বড় স্ট্যান্ড ফ্যান, এগুলো আপনারা নিলে নিতে পারবা ইনশাল্লাহ। আর আমরা মানে আর একটা খালি ফ্যানেরও গোডাউন সাইডে, কোনো আমি গিয়া দেখাই 6 মাসের গ্যারান্টি, এটা ওয়ারেন্টি নষ্ট হইলে নয় আর দিলাম 6 মাসের। স্ট্যান্ড ফ্যানের ওইলো স্ট্যান্ড ফ্যান, আর এগুলা টেবিল ফ্যান আছে, এগুলা চার্জার ফ্যান, ওগুলা চার্জার ফ্যান, এগুলো যত কার্টুন দেওয়া সবগুলা কিন্তু চার্জার ফ্যান। আমরা এখানে হইল কি দ্বিতীয় সরকার ও বিল্ডিং এর উপরে দুই তলার দেখাই আপনাদের, হিনো মালের কানেকশন আছে, মানে রাস্তার কান্দাত মাল সবগুলা নিয়ে রাখিলে অসুবিধা হবে। আর আমরা নতুন একটা কালেকশন হইলে আমরা এখন সিলিন্ডার হইব, আপনার কাছে সিলিন্ডার নতুন একটা সিলিন্ডার এনেছি, গ্যাসের চুলা, ও ধরনের গ্যাসের চুলা, এগুলো সব গ্লাসের 1 বছর ওয়ারেন্টি, 1 বছরের ভিতরে কিছু নষ্ট হইলে কোম্পানির মানুষকে বাড়িতে ঠিক করে দিব, গ্লাস ভাঙে গেলে নয়া গ্লাস লাগিয়ে দিব। আর গ্যারান্টি ছাড়া কিছু কোম্পানির মাল আমরা মানে দিতেন আইব, আমার বাড়িতে হাত দেশের মাল না, আপনারা আইলে কম দামে কিছু পাইবা। আপনার ভিতরে শাহবাজপুর বাজার ও জোনাকি, আপনারা হলকে নাম জানেন, জোনাকি মানে মনে করেন খালি লোডার বিকাশ। আসলে আমরা মূলত মূল ব্যবসাটা হইল কি কিন্তু ইলেকট্রিক মালের ব্যবসা, জোনাকি ইলেকট্রিক। আইবা ইনশাল্লাহ, আপনাদের আবার অনুরোধ রইল। আর ভিডিও দেখে যারা আইবা এরা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।